আলোচিত সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে কারাগারে পাঠিয়েছেন আদালত।
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, ওইটা আমি দিছি।
হুম হুম।
আপনি যদি সেফটি মানে
কিন্তু এই ফালতু লোক দু টাকা এনো না, ফালতু লোক। আমি এই দেশে এত কষ্ট করে এসেছি কি বাংলাদেশে ফেরত যাওয়ার জন্য?
শামসুদ্দিন চৌধুরী মানিক।
অবশ্যই খুঁজে পাওয়া গেল হারুন আঙ্কেলের দোসর মানিক আঙ্কেলকে। দর্শক, আপনারা যারা যারা এই ভিডিওটি দেখে মন খারাপ করতেছেন তাদেরকে ফ্ল্যাশব্যাকের একটি ভিডিও দেখালে হয়তো আপনারা একটু হলেও শান্তি পাবেন।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনার কোনো অধিকার নাই আমাকে রাজাকারের সন্তান বলা।
কিন্তু দর্শক, আপনারা হয়তো অনেকেই জানেন না, এই ভিডিওটি দেখার পর বাংলাদেশের অনেক মানুষই এই যে মানিক চাচা আছে, এই মানিক চাচার পক্ষে চলে গেছেন। সবাই বলতেছে যে এমন একটা বৃদ্ধ লোককে এইটা করা আসলেই ঠিক হয়নি, এমন একটা মানুষকে এইটা করা মোটেও ঠিক হয়নি। অনেকেই তো আবার এই হারুন আঙ্কেলের পক্ষ হয়ে বলতেছেন আপনাদের কি একটুও বিবেক নেই? আমি তাদেরকে বলতে চাই, আপনাদের বিবেক তখন কোথায় ছিল যখন এই যে দীপ্তি চৌধুরীকে এইভাবে ওপেনে সবার সামনে ক্যামেরার সামনে বলতেছিল যে আপনি একজন রাজাকারের বাচ্চা? তখন আসলে আপনাদের এই যে আজকের এত মানে মন নরম হয়ে গেছে, একজন বৃদ্ধ মানুষের সঙ্গে মানুষ এরকম আচরণ করতেছে, এটা দেখে আপনাদের অনেক খারাপ লাগতেছে। তখন আপনাদের এই খারাপ লাগাটা কোথায় ছিল? আপনারা তো তখন কোনো কিছু বলেননি। তাহলে এখন যখন পাবলিকের সময় এসেছে, পাবলিক যখন এই মানিক আঙ্কেলের সঙ্গে ভালো ব্যবহার করতেছে, তখন আপনাদের কেন এত জ্বলতেছে? আসলে দর্শক, এর থেকে বড় কাহিনী হলো এতদিন পর এই মানিক আঙ্কেলকে কিভাবে পাওয়া গেল, কোন মাধ্যমে পাওয়া গেল, কোথায় পাওয়া গেল, এই সম্পূর্ণই থাকছে আজকের ভিডিওতে। সো দর্শক, ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে সাথেই থাকুন।
আপনি কত টাকা কন্টাক্টে আসছেন?
আমি পনেরো হাজার টাকা ওদের বলছিলাম, আমারে মাইরা ধইরা সব টাকা নিয়ে গেছে।
হুম হুম।
দর্শক, আপনারা মানিক আঙ্কেলের মুখ থেকে শুনতে পারলেন যে তিনি কিন্তু পনেরো হাজার টাকা দিয়েছে, তারপরেও কিন্তু তার সঙ্গে সুষ্ঠু একটা বিচার করা হয় নাই, তাকে সুষ্ঠুভাবে ভারতে পৌঁছে দেওয়া হয় নাই। এই বিষয়টি শুনিয়ে নেটিজেনরা বলতেছে, তিনি যখন মানুষের সঙ্গে ন্যায় বিচার করেনি, তাহলে তার সঙ্গে কেন মানুষ ন্যায় বিচার করবে? আসলে দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন যে দুনিয়ার যে হিসাব কিতাব আছে, অনেক হিসাব কিতাব কিন্তু দুনিয়ার মধ্যেই শেষ হয়ে যায়। মানিক আঙ্কেলের এই কাহিনীটা কিন্তু তার বাস্তব একটা উদাহরণ। কিন্তু দর্শক, এখন আমরা সেই ফুটেজটি দেখতে যাচ্ছি যেই ফুটেজটির মধ্যে দেখানো হয়েছে মানিক আঙ্কেলকে কিভাবে আটকানো হয়েছে, কিভাবে তাকে জব্দ করা হয়েছিল এবং তাকে আটকানোর পর সে কি কি উত্তর দিয়েছিল, সেই কথাগুলোই থাকছে আজকের ভিডিওতে।
আপনার
আপনার বাড়ি কোথায়?
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিককে যে কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপনা করছো,
হাইকোর্টের
চ্যানেল I কি?
সেই মানিককে চ্যানেল সেই মানিককে আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কি নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি এই যে পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে। ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা
দীপ্তি চৌধুরী,
ওইটা আমি ক্ষমাও চাইছি।
এই নামটা আবার বলেন, নামটা আবার বলেন।
আমি বলি আপনাকে, আমি এই যে দেখাচ্ছি, এই রোগী
হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই মিডিয়াতে তো খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা শোনেন শাহিন সাহেব একটু স্লো।
না, শোনেন।
আপনার কাছে এই মুহূর্তে এরা যখন ধরছে আমাদের প্রতিনিধি কি কি ছিল সাথে?
আপনার সাথে কি কি ছিল এটা বলেন।
আমার সাথে ছিল British passport, Bangla passport, টাকা, আর কয়টা ইয়ে ই কার্ড, ডেবিট কার্ড আর ইয়ে কার্ড, কি বলে
হ্যাঁ, Bangla passport, টাকা আমার ভিডিও করতেছো।
আচ্ছা, কালকে যে টাকাগুলো ছিল, আজকে কোনো টাকা ছিল সাথে?
আজকে ছিল না, আজকে যে কত হ্যাঁ চল্লিশ হাজার।
বাংলা গুলা, চল্লিশ টাকা আজকে আজকে
হ্যাঁ আজকে যেটা
কয় টাকা ছিল?
ব্যাগে নি এই ব্যাগ কেন? ওই ব্যাগ কেন?
ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটির সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।